এই ভিডিওতে আমরা বোঝবার চেষ্টা করব যে ম্যাট্রিক্সের সাহায্য নিয়ে কোনো কিছু তথ্যকে আরও কতটা সহজ সরলভাবে প্রকাশ করা যায় সেটাই আমরা দেখব। এবং সেটি করার জন্য আমি একটি উদাহরণ নেব এবং উদাহরণটি হলো এই যে ধরো তুমি সাত দিনের একটি লক্ষ্য রেখেছ। লক্ষ্যটি কি? লক্ষ্যটি হলো যে প্রথম দিনে তুমি দশ ঘন্টা পড়াশোনা করার লক্ষ্য রাখলে, কিন্তু তোমা তুমি দিনের শেষে দেখলে যে সারাদিনে তুমি মাত্র চার ঘন্টা পড়তে পেরেছো। তো এই কারণে তুমি নিজেকে চল্লিশ নাম্বার দিলে। দ্বিতীয় দিনে তুমি সেই দশ ঘন্টা পড়াশোনা করার লক্ষ্য রেখে তুমি দিনের শেষে দেখলে মাত্র সারাদিনে পাঁচ ঘন্টা পড়াশোনা করেছো, এই কারণে তুমি নিজেকে নাম্বার দিলে পঞ্চাশ। তৃতীয় দিনে একইভাবে তুমি ছ ঘন্টা পড়াশোনা করতে পারলে, তো তুমি ষাট নম্বর নিজেকে দিলে। চতুর্থ দিনে তুমি অনেকটাই পড়াশোনা করলে সাত ঘন্টা এবং তোমার নাম্বার হলো সেভেন্টি। পঞ্চম দিনে দশ ঘন্টা পড়াশোনা করার লক্ষ্য রেখে তুমি আট ঘন্টা পড়াশোনা করলে এবং এই কারণে তুমি নিজেকে নাম্বার দিলে এইটটি। ষষ্ঠম দিনে তুমি রীতিমতো ভালোই পড়াশোনা করলে, ভালো পড়াশোনা মানে অনেকক্ষণ পড়াশোনা করলে ন ঘন্টা এবং নিজেকে নাম্বার দিলে নাইনটি। এবং সপ্তম দিনে এসে তুমি তোমার নিজের লক্ষ্যে লক্ষ্যটিকে পূরণ করলেন, সেটি হলো দশ ঘন্টা পড়াশোনা করার লক্ষ্য রেখে তুমি দিনে দশ ঘন্টাই পড়লে ওই দিনে, তো তুমি এখন একশো একশো নিলে। তো এই যে ঘটনাটি ঘটে গেল সাত দিনে, তো এই ঘটনাটি যদি আমি এক এক করে ভাষায় যদি প্রকাশ করি যে প্রথম দিনে দশ ঘন্টা পড়াশোনা করে চার ঘন্টা পড়লে ওই জন্য নিজেকে চল্লিশ নাম্বার দিলে, দ্বিতীয় দিনে এই রকম করে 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 সাত দিনে তুমি যদি ভাষায় প্রকাশ করতে যাও তাহলে দেখতেই পাচ্ছ যে কতটা কষ্টকর। তো এইখান তো এখানে তুমি যদি ম্যাট্রিক্সের সাহায্য নাও, এই পুরো ঘটনাটি আরও কত সরলভাবে তুমি কাউকে প্রকাশ করতে পারো সেটি এবার আমরা দেখব। তো ম্যাট্রিক্সের সূচনা আমরা দেখেছিলাম একটি তৃতীয় বন্ধনী, মানে কোন একটি সংখ্যা ধরো এককে যদি আমি তৃতীয় বন্ধনীর মধ্যে রাখি তাহলে কিন্তু ম্যাট্রিক্সের সূচনা হয়ে যায়। তো একইভাবে আমি প্রথমে তৃতীয় বন্ধনীটি এঁকে নিলাম, এবং এইখানে যে তুমি দেখতে পাচ্ছ এক দুই তিন চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন, তো আমি এই ম্যাট্রিক্সে এইভাবে বসাবো। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিন। এবং এখানে যে তুমি দশ ঘন্টা প্রতিদিন পড়াশোনা করার লক্ষ্য নিয়ে চলছিলে সেটি আমি এইখানে লিখব এইভাবে। তো দশ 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 দশ। এবং তুমি প্রকৃতপক্ষে কত ঘন্টা পড়াশোনা করেছো প্রতিদিনে, তো সেটি এইখানে তুমি দেখতেই পাচ্ছ। তো এইটিকে আমি এইখানে এইভাবে লিখব। তো প্রথম দিনে চার ঘন্টা, দ্বিতীয় দিনে পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, ষষ্ঠম দিনে ন ঘন্টা এবং সপ্তম দিনে দশ ঘন্টা পড়াশোনা করতে পেরেছিলে। এবং এখানে যেটি আমাদের বাকি রয়েছে সেটি হলো কত নাম্বার নিজেকে দিয়েছিলে, তো সেইগুলি আমি এখানে লিখি। তো প্রথম দিনে তুমি চল্লিশ নাম্বার নিয়েছিলে, দ্বিতীয় দিনে পঞ্চাশ, তৃতীয় দিনে ষাট, সত্তর, পঞ্চম দিনে আশি, ষষ্ঠ দিনে নব্বই এবং সপ্তম দিনে এসে তুমি তোমার লক্ষ্যে পৌঁছেছ। তো দেখতেই পাচ্ছ আমি এই ম্যাট্রিক্সের সাহায্য নিয়ে এখানের যাবতীয় যে সংখ্যাগুলি রয়েছে সেই সংখ্যাগুলিকে আমি দেখো তৃতীয় বন্ধনীর মধ্যে রেখে দিয়েছি। তো এইটিকে বলা হয় ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স মানে বুঝতেই পারছো যে অনেকগুলি সংখ্যার সমাহার, এবং এটিকে আমি নামকরণ করছি এ দ্বারা সংজ্ঞায়িত করছি। তো এ হলো এখন আমাদের ম্যাট্রিক্স। এবং এইগুলি যে দেখতে পাচ্ছ, এই যে এই ওয়ান টেন ফোর ফরটিন, তো এইটিকে বলা হয় প্রথম সারি, এটিকে বলা হয় দ্বিতীয় সারি, মানে এইগুলিকে বলা হয় সারি, তৃতীয় সারি, চতুর্থ সারি, পঞ্চম সারি, ষষ্ঠ সারি, সপ্তম সারি। এবং একইভাবে এই দিক বরাবর যদি আমরা যাতায়াত করি তো এইটিকে বলা হয় প্রথম স্তম্ভ, দ্বিতীয় স্তম্ভ, তৃতীয় স্তম্ভ এবং চতুর্থ স্তম্ভ। তো এই ম্যাট্রিক্সটি যে দেখতে পাচ্ছ এর সারির সংখ্যা সারির সংখ্যা হচ্ছে সেভেন, আর এই ম্যাট্রিক্সটিরই স্তম্ভের সংখ্যা হচ্ছে ফোর।
তো এই সারি, এই ম্যাট্রিক্সটির সারি ও স্তম্ভের সংখ্যা আমি যদি বোঝাতে চাই তাহলে আমি এখানে নিচের দিকে ডান দিকে আমি এইভাবে লিখছি। এই যে সংখ্যাটি তুমি দেখতে পাচ্ছ এইটিকে এইভাবে পড়া হয় সেভেন বাই ফোর। এই ম্যাট্রিক্সটির ক্ষেত্রে সেভেন হচ্ছে তার সারির সংখ্যা বোঝায়, মানে এ ম্যাট্রিক্সটির সারির সংখ্যা, এবং ফোর হচ্ছে এই ম্যাট্রিক্সটির স্তম্ভের সংখ্যা বোঝায়। এবং এই যে মানটি দেখতে পাচ্ছ এই মানটি মানে আমাদের ধারণা দেয় যে ম্যাট্রিক্সটি কতটি কতটা বড়, মানে তার যে সাইজ সে কতটা বড় বা কতটা ছোট, সেইগুলি কিন্তু আমরা এইখান থেকে কিন্তু সহজেই তা বলতে পারি। এখানে একটা জিনিস আরও ভালো করে লক্ষ্য করে দেখো যে আমি যদি সাতকে চার দিয়ে গুণ করি তাহলে আমরা পাই আঠাশ, তাই তো? এটি গুণ করলে কত পাই? আঠাশ। যদিও পড়া হয় সেভেন বাই ফোর, কিন্তু এই দুটি সংখ্যাকে গুণ করলে আমরা এই ক্ষেত্রে আঠাশ পাচ্ছি। তো এই আঠাশটি বোঝাচ্ছে যে এই যে ম্যাট্রিক্সটি আছে এই ম্যাট্রিক্সটির উপাদান বা পদের সংখ্যা কে বোঝাচ্ছে। তো এখানে এক একটি পদ, তিন একটি পদ, সাত একটি পদ, এই রকম করে করে এই ম্যাট্রিক্সটিতে আঠাশটি পদ রয়েছে। তাহলে বুঝতেই পারলে যে যে এই যে ঘটনাটি যে ঘটলো সাত দিনে তোমার জীবনে বা তুমি যে লক্ষ্য নিয়ে এগোলে, সেই বিষয় বিষয়টিকে আমি যদি ভাষায় প্রকাশ করতে যেতাম তাহলে আমাকে অনেক লিখতে হতো বা অনেক খাটাখাটুনি করতে হতো। কিন্তু আমি যেই ম্যাট্রিক্সের সাহায্য নিলাম তখন দেখো এই ম্যাট্রিক্সটি মানে এটি এই যাবতীয় ঘটনাকে লিপিবদ্ধ করে ফেলেছে নিজের মধ্যে, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে লিপিবদ্ধ হয়ে গিয়েছে। একই সাথে তোমাকে এটিও মাথায় রাখতে হবে যে এই যে এই সারি, প্রথম সারিটি দেখতে পাচ্ছ, এটি প্রথম দিনে ঘটে যাওয়া ঘটনাটিকে বোঝাচ্ছে, এটি দ্বিতীয় দিনে ঘটে যাওয়া ঘটনাটিকে বোঝাচ্ছে, এটি তৃতীয় দিনে ঘটে যাওয়া ঘটনাটিকে বোঝাচ্ছে। তো এইভাবে তোমাকে মনে রাখতে হবে। এবং আমি যদি স্তম্ভে যদি যাই তাহলে প্রথম স্তম্ভটি দিনের সংখ্যাকে বোঝাচ্ছে, দ্বিতীয় স্তম্ভটি বোঝাচ্ছে যে তুমি কতক্ষণ পড়াশোনা করার লক্ষ্য রেখেছিলে প্রতিদিন, দশ ঘন্টা। এই তৃতীয় স্তম্ভটি বোঝাচ্ছে তুমি প্রতিদিন কত ঘন্টা পড়েছিলে সেটি বোঝাচ্ছে, এবং চতুর্থ স্তম্ভটি নিজেকে প্রতিদিন কত কত নাম্বার দিয়েছিলে সেটি কিন্তু বোঝাচ্ছে। তো এই সমস্ত জিনিসপত্র তুমি যদি মাথায় রাখো তাহলে দেখো এই এ ম্যাট্রিক্সটি এই পুরো ঘটনাটিকে সে কিন্তু সংক্ষেপে প্রকাশ করছে। তো এটিই দেখতে পাচ্ছ ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সকে নিয়ে কাজকর্ম করা কতটা সুবিধা।